পাহাড়ি অঞ্চলের মানুষজন কতটা পরিশ্রম করে ধানের চাষাবাদ করে আমরা কিন্তু অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি অঞ্চলের চাষাবাদ সম্পর্কে অনেক অজানা কিছু দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখলে তাদের সম্পর্কে অনেক অজানা তথ্যগুলো জানতে পারবেন। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে ধান লাগানো হবে, এই জন্য জমিকে প্রস্তুত করা হচ্ছে। আর এই কাজগুলো নারী পুরুষ সবাই একসাথে করে। দেখতে পাচ্ছেন এখানে ধানের বীজ রোপণ করা হচ্ছে একটা বিশেষ পদ্ধতিতে, যেগুলো আমরা সমতলে করি না। তারপরে ধানের বীজগুলো যখন চারা হয়ে যায় ঠিক এইভাবে স্কোয়ার স্কোয়ার করে তারা এটাকে তোলে। তারপরে যেভাবে ধান লাগায় দেখতে পাচ্ছেন একটা একটা করে ধানের চারা লাগাচ্ছে। কতটা ধৈর্য চিন্তা করুন। শুধু যে এইভাবে ধান লাগায় তা কিন্তু না। এই জমিটাকে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, পাহাড়ের থাক কেটে কেটে কি চমৎকার ভাবে এটাকে জমি প্রস্তুত করা হয়েছে ধান লাগানোর জন্য। এই মেয়েটা দেখতে পাচ্ছেন সমতলের মতো করে ধান লাগাচ্ছে, আমরা যেভাবে সমতলে ধান লাগাই ঠিক ওইভাবে। তারপরে ধানের গোড়া যখন জমিতে লেগে যায় দেখুন কতটা চমৎকার প্রাকৃতিক দৃশ্য লাগে এখানে দেখতে। সামনে যে সাদা তুলোর মতো দেখছেন এগুলো হচ্ছে মেঘ। সমুদ্র পৃষ্ঠ থেকে পাহাড়ি অঞ্চলগুলো কিন্তু অনেকটা উপরে হয়, আর এখানে কিন্তু মেঘগুলো জমির সাথে লেগে থাকে, হাত দিয়ে মেঘ ছোঁয়া যায়। কতটা চমৎকার পরিবেশ দেখুন। এরপরে ধানগুলো কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে, ধানের গাছগুলো খুব চমৎকার ভাবে। সব জমিতে যে পানি পায় তা কিন্তু না, চাষাবাদের জন্য কিছু কিছু পাহাড়ি ঢালু জমি থাকে, যেমন এখন যেটা দেখছেন এখানে বৃষ্টির পানির জন্য তাদেরকে নির্ভর করতে হয়। যখন বৃষ্টি হয় তখন এই ধানগুলো খুব চমৎকার ভাবে হয়, কিন্তু এখানে তারা পরিচর্যা করছে দেখতে পাচ্ছেন। ধান যখন কাটার সময় হয় এই ধানগুলো একটা বিশেষ প্রক্রিয়ায় তারা কাটে। আমাদের সমতলে যারা চাষাবাদ করে তাদের ধান কাটার প্রক্রিয়া আর এই পাহাড়ি অঞ্চলের ধান কাটার প্রক্রিয়া একদমই আলাদা। তারা শুধু ধানের শীষ কেটেছে, কেটে ফুলের তোড়ার মতো করে চমৎকার ভাবে এটাকে বাধাই করছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। টোটাল প্রক্রিয়াগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে থাকুন আপনারা। তারপরে এটাকে ভারের সাথে, আমরা আঞ্চলিক ভাষায় ভার বলি, যেটাতে আসলে ধানগুলো নিয়ে যাওয়া হয় বহন করে, এই ভারের সাথে সুন্দরভাবে দুই পাশে বাধাই করছে, এটাকে যেন খুব ভালোভাবে নিয়ে যাওয়া যায়, টাইট করে বাধাই করছে। তারপরে এই ধানগুলো তারা ঘাড়ে করে নিয়ে যায় বাড়ি পর্যন্ত। বাড়ি পর্যন্ত এই ধানগুলো নিয়ে যাওয়ার জন্য তাদের কিন্তু আবার নতুন ভাবে পরিশ্রম করতে হয়। কারণটা হচ্ছে পাহাড়ি অঞ্চল কিন্তু দেখুন উঁচু, কোথাও নিচু, এই দুর্গম জায়গাগুলো তাদেরকে খুব কষ্ট করে পায়ে হেঁটে এই ধান ঘাড়ে করে নিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন এরা ধান ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, এখন কিন্তু আবার উপরে উঠছে। আচ্ছা, যখন ধানগুলো তারা মাড়াই করার সময় হয়, ধান ঘরে তুলে তারা একটা উৎসব করে, ধান মানে বাসায় নিয়ে যাওয়া হয়ে গেছে। এখন এই উৎসবে দেখুন সবাই যোগ দিয়েছে, এখানে কিন্তু সবাই একসাথে মিলে কিন্তু ধান মাড়াই করছে, বিভিন্ন ধরনের খেলাধুলা অনেক কিছু করছে। দেখতে পাচ্ছেন এই যে সবাই মিলে কিন্তু ধানগুলো আসলে চালে রূপান্তরিত করছে ঢেকির মাধ্যমে। দর্শক, আমি সব সময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে।